পুজো এসেই গেছে। আজ আমরা অষ্টমীর দিনে লুচির সাথে খাবার জন্য জম্পের স্বাদের একটা নিরামিষ আলুর রেসিপি দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট উত্তরাখণ্ড স্পেশাল এই আলুর রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আঁচে একটা পাত্রে জল চাপিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে আমরা আলু সেদ্ধ হতে বসাবো। আলুগুলোকে খুব ছোটও রাখবো না, আবার খুব বেশি বড়ও রাখবো না। মোটামুটি মাঝারি সাইজে ডুমো ডুমো করে আলু কেটে আমরা সেদ্ধ হতে বসাবো। আর এই পর্যায়ে কিন্তু আলুগুলোকে আমরা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, আমরা এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করব। আলুগুলোকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সেদ্ধ তো হয়েছে, কিন্তু একেবারে গোটা গোটা আছে। এই রকমভাবে আলুগুলোকে সেদ্ধ করে আমরা জল থেকে ছেঁকে বার করে নেব। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য হামালদিস্তাতে এক চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ নুন, সামান্য বিট লবণ মিশিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে এইভাবে থেঁতো করে নেব। এবার এতে মেশাবো কুড়ে রাখা এক চামচ আদা, এক চামচ লঙ্কা কুচি, এক চামচের মতো ওই ধনে পাতার ডান্ডিগুলোকে আমি এখানে কেটে দিয়েছি, কাশ্মীরি মির্চ এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা পাউডার, তাতে সামান্য জল মিশিয়ে নিলাম। এবার এই মশলাটাকে আমরা ভালোভাবে এইভাবে হামালদিস্তায় তৈরি করে নেব। এই যে মশলাটা তৈরি হচ্ছে, এই মশলাটা এই আলুর রেসিপিটাতে যে কি অসাধারণ স্বাদ যোগ করে, একবার বানিয়ে না খেলে বুঝতেও পারবেন না। যাই হোক, আমাদের মশলা রেডি। এবার কড়া আঁচে কড়া চাপিয়ে দুই বড় চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এবং সেই তেল গরম হলে তাতে এই সেদ্ধ আলুগুলোকে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হাই ফ্লেমে সামান্য নাড়াচাড়া করে আমরা তেল থেকে এই আলুগুলোকে বার করে নেব। যে তেলটা বাঁচলো তাতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন এবং হিং ফোড়ন দিলাম। নাড়াচাড়া করে যে মশলাটা আমরা হামালদিস্তায় বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমরা ভালো করে ভেজে নেব। এখানে আর একটা জিনিস যেটা অ্যাড করব সেটা হলো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষে নিয়ে আমরা এখানে এই আলুগুলোকে দিয়ে দেবো। এবার আঁচটা কিন্তু হাই করে দিতে হবে। এই সময় আঁচটাকে হাই করে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোতে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে দেবেন এবং লাস্টে ধনে পাতা দেবেন। ধনে পাতা কুচি দেওয়া দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে সামান্য দু মিনিট রাখবেন, তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। দেখেই বুঝতে পারছেন কি অসাধারণ স্বাদ হয়েছে এই আলুর যে তরকারিটা তৈরি হয়েছে। তো যাই হোক, অষ্টমীর দিনে অবশ্যই বানিয়ে খাবেন। যে কোনো নিরামিষের দিনে এই আলুর তরকারি বানিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।